হিউজ কালেকশন, এত কালেকশন ঢাকা শহর কোথাও পাবেন কিনা আমি আমার জানা নেই। এর বাইরেও আমাদের অনেক প্রোডাক্ট আছে। তো এখানে আমরা এই যে ম্যাট দুইটা প্রোডাক্ট আছে, ম্যাটের অনেক কালেকশন আছে আমাদের উপরে। তো যাদের ম্যাট লাগবে আমাদেরকে বললে ম্যাট পাঠিয়ে দিব। চব্বিশ আটচল্লিশ, এগুলো গ্লসির ভিতরে আছে, দেখেন প্রত্যেকটাই ইউনিক ইউনিক ডিজাইনের, এক একটার থেকে এক একটা সুন্দর।
হুম।
হোয়াইটের ভিতরে খুবই খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এটা মানে বেশ চলতেছে, আপনার মনে হবে মার্বেল লাগাইছেন। এটা আছে গ্রের ভিতরে, খুবই চমৎকার প্রোডাক্ট। যারা প্লেন হোয়াইট চান, একেবারে এক কালার হোয়াইট চাচ্ছেন, তাদের জন্য হোয়াইট কালার আছে। এই যে দেখেন, এইটা এই প্রোডাক্টটা আমার পার্সোনালি খুবই পছন্দ। দেখেন ডিপ অ্যাশ কালার, মনে হবে যে লাগানোর পরে আফটার ফিটিং ন্যাচারাল মার্বেল লাগাইছেন।
হ্যাঁ। হ্যাঁ, সেটাই।
এখানে চব্বিশ আটচল্লিশ টাইলসগুলো আমাদের প্রত্যেকটাই এমনভাবে ডিজাইন ডেভেলপ করা, মনে হবে যে আপনি ন্যাচারাল স্টোন লাগাইছেন। অনেক কালেকশন আছে।
ও চমৎ
এই টাইলসটা খুবই চমৎকার, খুবই চমৎকার এবং আমাদের সব থেকে রানিং প্রোডাক্ট, খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
হ্যাঁ।
এগুলো সারা বাংলাদেশে আমরা দিতেছি এই প্রোডাক্টটা। এটা আছে আপনার এই কি বলে গ্যালাক্সি টাইপের, একটু বড় গ্যালাক্সি বলি এটা আমরা, মোজাইক মোজাইক টেক্সচারে এইটা আছে।
হুম।
এটাও আমাদের অনেক রানিং প্রোডাক্ট। এই কালো প্রোডাক্টটা, এটা আমাদের সুপার হিট প্রোডাক্ট। এটা আপনার কিচেন স্ল্যাব বলেন, স্ক্যাটিং বলেন, সিঁড়ির রাইজার বলেন, প্লেন বলেন, সিঁড়ির দাব বলেন, যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারেন।
হুম।
মেইন ফ্লোর বলেন।
চব্বিশ আটচল্লিশের এইগুলো প্রাইসটা কিরকম পড়বে?
চব্বিশ আটচল্লিশ একশো আশি থেকে দুশো বিশ টাকা পার স্কোয়ার ফিট।
একশো আশি থেকে দুইশো বিশ টাকা পার স্কোয়ার ফিট।